আজ আটই মার্চ শনিবার দেখুন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। গাড়ি পার্কিং নিয়ে বিবাদ, সেই বিবাদ থেকে পিটিয়ে মারা হলো এক যুবককে। ঘটনা ঘটেছে যাদবপুরের বিজয়গড় এলাকায়। এলাকাবাসীদের দাবি, নিহত জয়ন্ত সেন পেশায় ক্যাব চালক। প্রতিদিনের মতো লালকার মাঠের কাছে তিনি তার বাড়ির সামনে গাড়ি রাখছিলেন। সেই সময় একটা স্কুটির সাথে তার গাড়ির ধাক্কা লাগে। প্রথমে সেখানে ওই স্কুটিতে থাকা যুবক এবং তার সঙ্গীদের সাথে বচসা হয় জয়ন্তর। জানা যাচ্ছে যার স্কুটিতে ধাক্কা লাগে সেও ওই এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, তারপর তার গাড়ির নম্বরের সূত্র ধরে তার বাড়িতে এসে চড়াও হয় একদল যুবক। বাড়ি থেকে তাকে বাইরে বের করে এনে বেপরোয়াভাবে মারধর করা হয়। বাধা দিতে গেলে তার স্ত্রীকেও মারধর করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে মাটিতে ফেলে চার পাঁচজন মিলে মারধর করছে জয়ন্তকে। পরিবারের দাবি, ওই যুবক এবং তার সঙ্গীরা মদ্যপ অবস্থায় তাদের বাড়িতে চড়াও হয়। ক্ষতিপূরণের দাবি করা হয় জয়ন্তর কাছে। জয়ন্ত সেই টাকা দিতে রাজি হলেও চলতে থাকে আক্রমণ। আহত অবস্থায় বুধবার রাতে কেপিসি হাসপাতালে ভর্তি করা হয় জয়ন্তকে। শনিবার সেখানেই তার মৃত্যু হয়েছে। জানা যাচ্ছে তার পেটে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। চিকিৎসকদের কথায় আঘাতের কারণে তার দেহের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ থেকে রক্তক্ষরণ। ভোটার লিস্ট সংক্রান্ত বিষয় নিয়ে আগামী ষোলোই মার্চ ভার্চুয়াল বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্যের ভোটার লিস্টে ব্যাপক গরমিল রয়েছে। নির্বাচন কমিশনের দেওয়া ভোটার লিস্ট খতিয়ে দেখলেই জেলায় জেলায় মিলছে প্রচুর ভুয়ো ভোটার, এমনটাই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যে। ভোটার লিস্টে কারচুপি করেই বাংলা জয়ের স্বপ্ন দেখছে বিজেপি। নেতাজি ইন্ডোরের সভা থেকে এমনটাই অভিযোগ করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দলীয় কর্মী থেকে নেতাদের নির্দেশ দেন বুথ ধরে ভোটার লিস্ট মেলাতে হবে, গরমিল দেখলেই প্রশাসনকে জানাতে হবে। এই বিষয়ে খতিয়ে দেখার জন্য একটা কোর কমিটিও করে দিয়েছিলেন তিনি, যদিও পরে সেই কোর কমিটিটা স্থগিত করা হয়েছে বলে জানা যাচ্ছে। তারপরেই তৎপর হয়েছে তৃণমূল কর্মী থেকে নেতা কিংবা মন্ত্রীরা। জেলা থেকে শহরে চলছে ভোটার লিস্ট মেলানোর কাজ। গরমিল ধরাও পড়ছে বিস্তর। যেমন উত্তরপ্রদেশের ভোটারের সঙ্গে পশ্চিমবঙ্গের ভোটারের এপিক নম্বর হুবহু একরকম। এই রকমই নানা বিষয় নিয়ে গত বৃহস্পতিবার তৃণমূল ভবনে একটা বৈঠকও করেছেন কোর কমিটিতে থাকা সদস্যরা। যদিও সেদিন সেবাশ্রয় থাকা কর্মসূচির জন্য সেই কোর কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন না সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে এবার গোটা বিষয়টা নিয়ে ভার্চুয়ালি বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী ষোলোই মার্চ ভোটার তালিকা সংক্রান্ত বিষয় নিয়ে ভার্চুয়াল বৈঠক করার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিন মাসে কিভাবে ভূতমুক্ত ভোটার তালিকা উত্তর চাইতে কমিশনে যাচ্ছেন ডেরেক ওব্রায়েন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। দশজন প্রতিনিধি কমিশনারের কাছে স্মারকলিপি জমা দেবেন। ভুতুড়ে ভোটার নিয়ে দিল্লিতে আরও চাপ বাড়াতে চাইছে তৃণমূল কংগ্রেস। ভোটার তালিকা থেকে ডুপ্লিকেট এপিক নম্বর আগামী তিন মাসের মধ্যে সরানো হবে বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সেই বিষয়টা নিয়েই এবার জাতীয় নির্বাচন কমিশনকে স্মারকলিপি দেবে তৃণমূলের সংসদীয় প্রতিনিধি দল। তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দশজন সাংসদ মঙ্গলবার দেখা করবেন সদ্য দায়িত্বপ্রাপ্ত মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারের সঙ্গে। কিভাবে তিন মাসের মধ্যে এই ভোটার তালিকা থেকে ডুপ্লিকেট এপিক নম্বর সরানো হবে সেই বিষয় নিয়েই প্রশ্ন তোলা হবে, সেই বিষয়টাও জানা গিয়েছে। কর্ণাটকে আক্রান্ত পর্যটকরা এক ইসরায়েলি তরুণী এবং স্থানীয় হোমস্টের মালকিনকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। তাদের সঙ্গী যুবকের দেহ উদ্ধার করা হয়েছে শনিবার সকালে। কর্ণাটকে গণধর্ষণের শিকার হয়েছেন এক ইসরায়েলি তরুণী। হাম্পির কাছে কোপ্পালে তুঙ্গভদ্রা নদীর খালের ধারে বৃহস্পতিবার রাতে সঙ্গীদের নিয়ে তারা দেখতে গিয়েছিলেন ইসরায়েলি তরুণী। সঙ্গে ছিলেন স্থানীয় হোমস্টের মালকিন এবং আরও তিনজন পর্যটক। তাদের কেউ মহারাষ্ট্রের বাসিন্দা, কেউ ওড়িশার বাসিন্দা, কেউ আবার থাকেন সুদূর আমেরিকায়। কিন্তু সেই রাতেই তাদের উপর হামলা হয়, গণধর্ষণ করা হয় ওই তরুণীকে। একজন স্থানীয় হোমস্টের মালকিন, তিন যুবককে মারধর করা হয়, ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় খালে। শনিবার সকালে মূল ঘটনার চব্বিশ ঘন্টার বেশি সময় পেরিয়ে যাওয়ার পর খাল থেকে উদ্ধার করা হয়েছে একজনের দেহ। এখনও পর্যন্ত তিনজন অভিযুক্তের কাউকেই গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। মণিপুরে রাস্তাঘাট সচল হওয়ার প্রথম দিনেই ফের গোলমালের অভিযোগ উঠেছে। কাংপোকপি জেলায় যান চলাচল রুখতে পথ অবরোধ করেন কুকি জনগোষ্ঠীর কিছু মহিলা। তাদের ছত্রভঙ্গ করে নিরাপত্তা বাহিনী লাঠিচার্জ শুরু করে। তাতে বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। উত্তর পূর্বের এই রাজ্যে বর্তমানে রাষ্ট্রপতি শাসন জারি রয়েছে। মণিপুরের দায়িত্ব সামলাচ্ছেন রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। গত দোসরা মার্চ ভাল্লা এবং অন্য আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠকে বসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মণিপুরের পরিস্থিতির খোঁজ খবর নেন তিনি। বৈঠকের পরেই স্বরাষ্ট্রমন্ত্রক থেকে জানিয়ে দেওয়া হয় যে আটই মার্চ থেকে মণিপুরের সব রাস্তা যেন সচল থাকে, রাজ্যের রাস্তাঘাটে সাধারণ মানুষ যেন বিনা বাধায় চলাচল করতে পারেন, কেউ রাস্তা আটকানোর চেষ্টা করলে কড়া পদক্ষেপ নির্দেশ দেয় মন্ত্রক। তবে স্বরাষ্ট্রমন্ত্রকের কড়া নির্দেশ থাকার পরেও শনিবার পথ অবরোধের চিত্র ধরা পড়েছে মণিপুরে। কুকি জনগোষ্ঠীর বিক্ষোভকারীরা শুরু থেকে বলে আসছিলেন তাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত রাস্তাঘাট সচল করা যাবে না। এই আবহেই শনিবার কাংপোকপি জেলায় কুকি জনগোষ্ঠীর অবরোধকারীদের লাঠিচার্জ করে হটিয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী।
দ্বিতীয়বার আমেরিকার মসনদে বসার পর থেকেই শুল্ক নিয়ে ভারতের উপর তোপ দেগে চলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, ভারত আমাদের পণ্যে বিপুল শুল্ক আরোপ করে, আপনি ভারতে কিছু বিক্রি করতে পারবেন না। শুক্রবার হোয়াইট হাউস থেকে শুল্ক নিয়ে ফের তোপ দেগেছেন ট্রাম্প। আমেরিকার পণ্যে শুল্কের পরিমাণ হ্রাস করতে রাজি হয়েছে ভারত, এরকমটাই জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ভারত আমাদের থেকে বিপুল পরিমাণ শুল্ক নেয়, আমরা ভারতে কিছু বিক্রি করতে পারি না। তবে ওরা এখন শুল্ক কমাতে রাজি হয়েছে, কারণ এতদিন ধরে ওরা যা করে এসেছে সেই কীর্তি এতদিনে কেউ ফাঁস করে দিয়েছে, বলেছেন ডোনাল্ড ট্রাম্প। কুড়ি জানুয়ারি দায়িত্ব নেওয়ার পর থেকেই ভারতসহ এবং অন্যান্য দেশের দ্বারা আরোপিত উচ্চ শুল্কের ক্রমাগত সমালোচনা করে আসছেন ডোনাল্ড ট্রাম্প। গত মঙ্গলবার মার্কিন কংগ্রেসে বক্তৃতায় ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অন্যান্য দেশ গত কয়েক দশক ধরে আমাদের বিরুদ্ধে শুল্ক ব্যবহার করে আসছে, আমাদের এখন সেই সব দেশের বিরুদ্ধে শুল্ক ব্যবহার করা শুরু করব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী দেড় মাসের মধ্যে সৌদি আরব সফরে পরিকল্পনা করছেন। বৃহস্পতিবার তিনি এই মন্তব্য করেছেন। ডোনাল্ড ট্রাম্প ওভাল অফিসে সাংবাদিকদের বলেছেন, তাদের সঙ্গে আমার দুর্দান্ত সম্পর্ক এবং তারা খুব ভালো। তারা সামরিক সরঞ্জাম এবং অন্যান্য জিনিস কেনার জন্য আমেরিকান কোম্পানিগুলোকে প্রচুর অর্থ ব্যয় করবে। এদিকে সৌদি যাচ্ছেন জেলেনস্কিও। বৃহস্পতিবার রাতের ভাষণে জেলেনস্কি জানিয়েছেন, আগামী সপ্তাহে তিনি সৌদি আরবে সফরে যাবেন, কিন্তু মার্কিন আধিকারিকদের সঙ্গে বৈঠকে থাকবেন না, নিজের প্রতিনিধিদের পাঠিয়ে দেবেন। সৌদি আরব ট্রাম্পের প্রথম সরকারি বিদেশ সফর কিনা তা স্পষ্ট নয়, তবে তিনি ইঙ্গিত দিয়েছেন এটা হতে পারে। ট্রাম্প আরও বলেছেন, তিনি সৌদি আরবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও কোনো এক সময় দেখা করার আশা করছেন, তবে আসন্ন সফরেই তিনি তা করবেন কিনা সেটা বলেননি। শপথ গ্রহণের পর বিদেশি নেতাদের মধ্যে ট্রাম্প প্রথম ফোনে কথা বলেছিলেন crown prince Mohammed bin Salman, সংক্ষেপে এমবিএস এর সঙ্গে। সেই ফোনালাপের সময় এমবিএস ডোনাল্ড ট্রাম্পকে বলেছিলেন, সৌদি আরব আগামী চার বছরে মার্কিন যুক্তরাষ্ট্রে ছশো বিলিয়ন ডলার বিনিয়োগ করতে ইচ্ছুক। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, যুদ্ধ অবসানে একটা শান্তি চুক্তির কাঠামো নিয়ে তিনি ইউক্রেনের সঙ্গে আলোচনা করবেন। আগামী সপ্তাহে সৌদি আরবে ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের একটা বৈঠকের পরিকল্পনা করা হয়েছে। দক্ষিণ কোরিয়ায় যুদ্ধ বিমান থেকে আবাসিক এলাকায় বোমা ফেলার ঘটনা ঘটেছে। এতে কম করে উনত্রিশ জন আহত হয়েছেন। এর মধ্যে পনেরো জন বেসামরিক ব্যক্তি, তাদের মধ্যে আবার চারজনের অবস্থা অত্যন্ত গুরুতর। এছাড়া আবাসিক এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে। কিন্তু এই ঘটনাকে পাশ্চাত্য এবং দক্ষিণ কোরিয়ার গণমাধ্যম সম্পূর্ণভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেটা সম্ভব না হওয়ায় পুরো ঘটনাটাকে শেষে অত্যন্ত লঘু করে দেখানোর চেষ্টা চালানো হচ্ছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ সামরিক মহড়ার সময় আবাসিক এলাকায় আটটা বোমা ফেলা হয়। রাজধানী সিওল থেকে চল্লিশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত পচিয়নে এই ঘটনাটা ঘটে। পচিয়ন উত্তর কোরিয়ার সীমান্তের খুবই কাছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, আহতদের মধ্যে দুজনের ঘাড় এবং কাঁধের হাড় ভেঙে গিয়েছে। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অধিকৃত পশ্চিম তীরের নাবলুস শহরে ঐতিহাসিক একটা মসজিদ আংশিক জ্বালিয়ে দেওয়ার অভিযোগ করেছেন ফিলিস্তিনি কর্মকর্তারা। তারা বলেছেন, গতকাল শুক্রবার অভিযান চালানোর সময় ইসরায়েলি সেনারা এই ঘটনাটা ঘটিয়েছেন। অগ্নিসংযোগের ঘটনাটা ঘটেছে নাবলুসের ওল্ড সিটির ঐতিহ্যবাহী আল নাসর মসজিদে। এএফপি টিভিতে এই ঘটনার একটা ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে, আংশিক পুড়ে যাওয়া মসজিদের বিভিন্ন অংশ ঘুরে দেখছেন ফিলিস্তিনি কর্মকর্তারা। ইহুদি শিক্ষার্থীদের সুরক্ষা দিতে ব্যর্থ এই অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটিকে দেয়া চল্লিশ কোটি ডলার প্রত্যাহার করে নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাৎক্ষণিকভাবে এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে প্রশাসন জানিয়েছে। ফেডারেলের চারটে এজেন্সি এক বিবৃতিতে বলেছে, ইহুদি শিক্ষার্থীরা অব্যাহতভাবে হয়রানির শিকার হচ্ছেন, এই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, ফলে তহবিল কর্তনের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। সিরিয়ার নতুন সরকারি বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত যোদ্ধাদের তুমুল লড়াই চলছে। এতে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছেন, এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়েছে, গত ডিসেম্বরে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীর প্রবল হামলার মুখে ক্ষমতাচ্যুত হন দেশটার তথাকথিত স্বৈরশাসক বাশার আল আসাদ। এরপর তিনি দেশ ছেড়ে পালিয়ে যান রাশিয়ায়। তার পতনের পর এবারই প্রথম অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বিদ্রোহীদের সঙ্গে বড় ধরনের সংঘাতে লিপ্ত হয়েছে আসাদ বাহিনী। নিহতের বিষয়টা নিশ্চিত করেছে ব্রিটেন ভিত্তিক সিরিয়ার যুদ্ধ পর্যবেক্ষণকারী অবজারভেটরি ফর হিউম্যান রাইটস নামের সংস্থা। দেশটার বন্দর শহর লাতাকিয়া এবং তারতুসে সংঘাতের এই ঘটনা ঘটে। এতে এই শহরগুলোতে কারফিউ জারি করা হয়েছে। সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর হোমস এবং আলেপ্পোতেও সংঘর্ষ হয়েছে বলে জানা গিয়েছে। সংঘর্ষের অবস্থান নিশ্চিত করেছে বিবিসি। বৃহস্পতিবার সন্ধ্যায় হোমসের একটা ভবনে বন্দুকধারীদের গুলি ছোঁড়ার দৃশ্য দেখে অবস্থান সম্পর্কে নিশ্চিত হয়েছে সংবাদ মাধ্যমটা। লাতাকিয়ায় নিরাপত্তা অভিযানের সময় অতর্কিত হামলা চালায় সরকারি বাহিনী। এর মাধ্যমে সেখানে সংঘর্ষের সূত্রপাত হয়। পরে ঘটনাস্থলে আরও সেনা পাঠানো হয়, যার ফলে সংঘর্ষ তীব্র আকার ধারণ করে। সংখ্যালঘুদের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত সিরিয়ার উপকূলীয় অঞ্চল এই আলাউই, এই অঞ্চলটা আসাদ বাহিনীর শক্ত ঘাঁটি হিসাবেও পরিচিত। বিবিসি বলছে, নিহতের সংখ্যা নিয়ে ধোঁয়াশা রয়েছে, যা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। শুক্রবার সিরিয়ার মানবাধিকার সংস্থা অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে, সংঘর্ষে নিহতের সংখ্যা একাত্তর, যার মধ্যে পঁয়ত্রিশ জন সরকারি বাহিনীর সদস্য আর বত্রিশ জন আসাদ বাহিনীর সদস্য। এছাড়া বেসামরিক নিহত হয়েছেন চারজন, বেশ কয়েকজন আহত হয়েছেন বলেও জানিয়েছে তারা।
তবে সংখ্যা উল্লেখ করা হয়নি। সংস্থাটা জানিয়েছে, আসাদ বাহিনীর কিছু সশস্ত্র যোদ্ধা উপকূলীয় এলাকায় সামরিক বাহিনী, চেকপোস্ট এবং সদর দপ্তরে হামলা চালায়। তারা লাতাকিয়া পর্বতমালার কিছু এলাকা দখল করে সেখান থেকে হামলা চালাচ্ছে। এছাড়া জাবলে শহরেও তারা অবস্থান করছে। সাবেক শাসন আমলের সেনারা উপকূলীয় শহর এবং গ্রামগুলোতে মোতায়েন রয়েছে। সিরিয়া ভিত্তিক স্টেপ নিউজ এজেন্সি জানিয়েছে, সরকারি বাহিনী জাবলে এবং এর আশপাশের এলাকায় প্রায় সত্তর জন আসাদপন্থী যোদ্ধাকে হত্যা করা হয়েছে। এছাড়া পঁচিশ জনকে আটক করা হয়েছে। পারমাণবিক চুক্তির বিষয়ে আলোচনা করতে ইরানকে ডোনাল্ড ট্রাম্পের চিঠি। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি নিয়ে কথা বলতে চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আশা প্রকাশ করেছেন ইরান এই আলোচনায় বসতে রাজি হবে। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, শুক্রবার ফক্স বিজনেস নেটওয়ার্ককে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, আমি আশা করি ইরান আমাদের সঙ্গে আলোচনায় বসবে, এই কারণেই তারা এই বিষয়ে একটা চিঠি পেতে চায়। এমন কিছু না হওয়ার অর্থ হচ্ছে আমাদের ভিন্ন কিছু করতে হবে, কেননা ইরান আরেকটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। তবে ডোনাল্ড ট্রাম্পের কথার বিষয়ে মন্তব্যের জন্য অনুরোধের জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রয়টার্স বলেছে, এই চিঠিটা সম্ভবত ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে লেখা হয়েছে, যদিও হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে এই বিষয়ে কোনো অনুরোধের জবাব দেয়নি। এই মুহূর্তে ইরানকে মোকাবিলা করার দুটো অপশন রয়েছে বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প, সামরিকভাবে অথবা তাদের সঙ্গে চুক্তি করার মাধ্যমে। এক্ষেত্রে চুক্তির বিষয়ে আগ্রহের কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। কারণ হিসাবে তিনি বলেছেন, তিনি তেহরানকে আঘাত করতে চান না। জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প মার্কিন পররাষ্ট্রনীতিতে বিশাল পরিবর্তন এনেছেন। এর মধ্যে একটা হচ্ছে রাশিয়ার প্রতি সমঝোতামূলক অবস্থান গ্রহণ, যার ফলে পশ্চিমা মিত্ররা সতর্ক হয়ে পড়েছেন, কেননা তিনি ইউক্রেনে মস্কোর তিন বছরের হামলা বন্ধ করতে অন্যভাবে চেষ্টা করছেন। প্রথম মেয়াদে দু হাজার আঠেরো সালে ইরানের পারমাণবিক চুক্তি থেকে বের হয়ে আসেন ডোনাল্ড ট্রাম্প। তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধাগ্রস্ত করতেই এই কৌশল নিয়েছিলেন তিনি। ফেব্রুয়ারিতেই ট্রাম্প বলেছিলেন, তিনি ইরানের সঙ্গে এমন একটা চুক্তি করতে চান যা দেশটাকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখবে। একদম শেষে আরেকবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, যেসব খবর প্রকাশ হয় না প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমে সেই সব আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি থেকে শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতাবর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতাবর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও ও লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।